আজ মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে উপচে পড়া ভিড় সাগর তটে। গঙ্গা বন্দনা, সূর্য প্রণাম, কীর্তন ভক্তদের। পূণ্যযোগ বুধবার সকাল ৬টা ৫৮ মিনিট পর্যন্ত। মকর সংক্রান্তি মানেই সাধারণ মানুষজন দূর দূরান্ত থেকে আজকের এই দিনে তিথি মেনে পুণ্য অর্জনের জন্য পুণ্য স্নানে আসেন। সকাল থেকে পৌষ সংক্রান্তির দোসর হিমেল হাওয়া, তাই হিমেল হাওয়া গায়ে মেখেই লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় জমিয়েছেন সাগর তটে। দেখছেন সেই ছবি, সন্ন্যাসীরাও আসছেন, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয়গোপাল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি গঙ্গাসাগর থেকে। প্রিয়গোপাল, ঘড়ির কাঁটায় এখন বেলা ১১টারও বেশ কিছু পর এবং সেক্ষেত্রে সাধারণ মানুষজন আসছেন, বলাই যেতে পারে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা তারা আসছেন দূর দূরান্ত থেকে। এই মুহূর্তে সাগর তটে ছবিটা ঠিক কি ধরা পড়ছে, যারা আসছেন তাদের সঙ্গেও যদি কথা বলা সম্ভব হয় প্রিয়গোপাল।
একদমই দেখো, আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু গঙ্গাসাগরের যে মন্দির, সেই মন্দিরে। আমি আমার ক্যামেরা পার্সন একটু পেছনে ঘুরিয়ে দেখাতে বলবো যে কি হারে লোকের সমাগম এবং এখানে কি হারে লোকের সমাগম রয়েছে এবং এখানে কি হারে লোক এখানে পুজো দিতে আসছে। কিন্তু যত বেলা বাড়ছে তত কিন্তু লোকের ভিড় এখানে অবশেষে বেড়েই চলেছে। আমি ইতিমধ্যে রয়েছি যে কপিলমুনি মন্দির প্রাঙ্গণ, সেই মন্দির প্রাঙ্গণে এবং এখানে কিন্তু যে কপিলমুনি মন্দিরের সামনে কিন্তু ভক্তদের ঢল আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। ইতিমধ্যে কিন্তু এখানে পুলিশি কড়া নিরাপত্তা রয়েছে এবং এখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু পুলিশি কড়া নিরাপত্তা রয়েছে এবং এখানে পুরো কড়া নিরাপত্তার মধ্যে মুড়ে ফেলা হয়েছে। এবং এখানে যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যত বেলা বাড়ছে কিন্তু এই পুণ্যতিথিতে কিন্তু লোক স্নান সেরে এই কপিলমুনি মন্দিরে এসে পুজো দিচ্ছেন এবং এখান থেকেই পুজো দিয়ে কিন্তু তারা নিজের বাড়িতে ফিরে যাবেন। এবং গতকাল কিন্তু সকাল 6টা 58 পর্যন্ত এই যোগ রয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রায় গতকাল যেটা জানিয়েছিল যে প্রায় 55 লক্ষ লোক কিন্তু ইতিমধ্যে স্নান করে চলে গেছে এবং এখনো পর্যন্ত কিন্তু যে বিকেলে জানা যাবে যে কত লোক এখনো পর্যন্ত স্নান করেছে। এবং এখানকার যে যেখানকার পুলিশ প্রশাসন কিন্তু যথেষ্ট তৎপর। আমি একটু কথা বলা যাবে যে कैसे लग रहा है पूजा देखकर?
बहुत अच्छा लग रहा है।
ये जो व्यवस्थापन है सरकार को क्या बोलना चाहेंगे?
बहुत धन्यवाद।
सब ठीक है, कोई दिक्कत नहीं हो रहा है?
जी, नहीं, कोई दिक्कत नहीं है।
একদমই যে তোমাকে যেটা বলবো যে এখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু যে সকল দর্শনার্থীরা আছে তারা কিন্তু যথেষ্ট বা যে ভালোভাবে তারা দর্শন করতে পারছেন এবং যারা স্নান করে যে কপিলমুনি মন্দিরে পুজো, সেই মন্দিরে পুজো দিয়ে কিন্তু।
একদমই একদমই ধন্যবাদ জানাবো তোমাকে প্রিয়গোপাল। আপনাদের জানিয়ে রাখবো যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি প্রিয়গোপাল, লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়।